ছয় হাজার, ছয় হাজার,
তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো,
সাতাশশো টাকা, সাতাশশো, আঠাশশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তেরো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা,
সতেরো, সতেরোশো, আঠারোশো, উনিশ টাকা,
আঠারোশো, ফেসবুক দুইটাই।
প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি মৈনট ঘাট মাছের আড়ত। আপনাদেরকে দেখাবো কেমন দামে মৈনট ঘাটে মাছ বিক্রি হচ্ছে নিলামে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, মাছের দাম বেশি নাকি কম মনে হচ্ছে সেটিও কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে শুরু করছি।
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, ছয় হাজার, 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 ভাই পাঁচ হাজার আটশো লেখেন, পিছিয়ে যান ভাই। তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চৌদ্দ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা। চৌত্রিশশো।
আস্তে কসকে তুই চব্বিশশো নিবার কবি আস্তে কবি কি তো জোরে ক।
হয় কতক্ষণ? কত? ওই পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাত টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, আঠাশশো টাকা, আড়াইশো, আটশো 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 টাকা, এক দুই, আড়াইশো টাকা, আড়াইশো, আটশো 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 টাকা।
আজকে তো মাইজা ভাই কইলো না ঘটনা কি?
হয় কতক্ষণ? হয় কত?
আজকে তো মাইজা ভাই কইলো না পনেরোশো
কতক্ষণ? উনিশশো। হয় উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, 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 দুই হাজার একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টানেন। হয় একুশশো।
মাইজা ভাই ডান দে।
হয় কতক্ষণ?
না আজকে
কতক্ষণ? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, কত?
আজকে রাখি ভাই তো কে মাইজা ভাই বলে তো ওই জায়গার মধ্যে
চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশশো।
কত হলো এটি ভাই?
হ্যাঁ
কত নিল? কত?
পনেরোশো।
পনেরোশো। ভালো হয়েছে। জি।
ষোলোশো, ষোলোশো, সাত হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, কম আছে গেলেন, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো, বারো হাজার, বারো হাজার, বারোতে বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ, চোদ্দ, চোদ্দ পাঁচশো, পনেরো, চোদ্দ পাঁচশো, চোদ্দ পাঁচশো, চোদ্দ পাঁচশো, চোদ্দ পাঁচশো, পনেরো, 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 পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো লাগান।
ইব্রাহিমের পোষাই গেলাম।
বিশাল বড় সাইজের একটি কাতলা মাছ,
পদ্মার মাছটা কালার, পদ্মার কালার।
তরতাজা, একেবারে ফ্রেশ, খাসির দামে বিক্রি হয়ে গেল।
বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো ডাবল, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো ডাবল হয়েছে ভাঙ্গে নিস, তেইশশো টাকা, একশো কম, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা সরা।
ইউটিউব, ফেসবুক দুইটাই।
আয় কত? আয় পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশ কিরা, আঠারো ডবল, উনিশশো কিরা, আঠারো ডবল,
ষোলোশো, সতেরো, আঠারোশো।
কই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল
উনিশ কিরা, আঠারো ডবল,
কে পাকা না তো,
ইচ্ছা বেলা গেল হাত গেল বাইকের।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো,
পাকা ডাক দে নাই তো? হ্যাঁ না, পাকা ডাক দে নাই
এটা ছোট জায়গা
আঠারোশো,
কে?
চাইলাম, ও এটা ছোট জায়গা চাইছি।
আঠারোশো, আঠারোশো, উনিশ কত?
টাকাটা পঞ্চাশ দেন। আপনার লোক আমরা ভাই চিনি না, আমরা
আঠারোশোই, আঠারোশো
হইছে ভাই, আমার ভুল হইছে ভাই আমার।
ব্যাপারে চিনা করি।
দিবেন না আপনি?
হ্যাঁ ওই যে একশো কম হয় না,
আঠারোশো, হ, আঠারোশো, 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 আঠারোশো হরান।
কই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের।
একজন কত?